গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলাটা শুরুই করলাম আজকে একদম শীতকালে রোদে ছাদে থেকে। এত ঠান্ডা লাগছিল সকালবেলা ঘুম থেকে উঠে, তো আমি সোজা চলে এলাম ঘুম থেকে উঠে মুখটা ধুলাম, দাঁত মাজলাম, দাঁত মেজে সোজা চলে এলাম ছাদে। মানে এত শীত করছিল কম্বলের তলা থেকে উঠে, দুদিন হয়েছে কম্বলটা গায়ে দিয়ে শুচ্ছি, কিন্তু প্রচণ্ড শীত করছে। তো আজও সকালবেলা কেন এলাম, আজকে শীতের সমস্ত ছেলের আমার জামা কাপড় বার করবো, মানে শীতের সোয়েটার টোয়েটার যা আছে গরমের জামা কাপড়, তো সেগুলো বার করবো। তো সেই জন্যই ছাদে এলাম। আর ছাদেও দেখো রোদটা পোহাবো বলে এলাম। আর দেখো আমাদের ছাদ থেকে না রাস্তাটা, মেন রাস্তাটা এইরকম লাগে। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আর সকালবেলা উঠে প্রাকৃতিক দৃশ্য দেখতে আমার অনেক ভালো লাগে। তো এখানে দেখো শীতের সোয়েটার বার করার এই যে ব্যাগ বার করছি। তো আমাদের তিনতলাতে না, মানে আমার আমার ছেলে তিনতলার যেই ঘরটা আছে, এই ঘরের মধ্যে সারা বছরে যে শীতকালের জামা কাপড়গুলো সেগুলো থাকে। মানে এই ঘরের মধ্যে আমার শাশুড়ি দেখতে পাচ্ছ একটা আলনা, তারপর ট্রাঙ্ক ট্রাঙ্ক অনেক কিছু আছে যেগুলো মানে ব্যবহার করা হয় না। আর তার মধ্যে আমার আর ছেলের এই শীতের সোয়েটারগুলো থাকে। তবে এগুলো কিন্তু তোলা সোয়েটার কিচ্ছু নয়, এগুলো জাস্ট বাড়িতে পরা সোয়েটার যেগুলো থাকে সেগুলো। আর তোলা যেসব সোয়েটার সেগুলো কিন্তু নিচে আলমারিতে রাখা থাকে। আর আমার ট্রলি আছে নিচে, সেখানে সমস্ত কিছু রাখি। আর এখানে থাকে মানে বাড়ি পরার যেগুলো সোয়েটার, শাল, টুপি, মোজা, এইগুলো আর কি। তো এই দুই ব্যাগ আর কি। তো দেখো এখানে সমস্ত ধরে ধরে রোদে দিচ্ছি। তবে পুরো ব্যাগের সব কিছু রোদে দেবো না, কারণ এখানে অনেক কিছু আছে যেগুলো আমি ইউজ করি না। মানে ছেলের অনেক সোয়েটার আছে যেগুলো ছোট হয়ে গেছে, ছেলে সেগুলো পরে না, তো সেগুলো আর রোদে দেবো না। মোটামুটি যেগুলো মানে ছেলে আর আমি মানে পরবো আর কি, সেই কটাই রোদে দেবো, মানে খুব বেশি না, আট দশটার মতো আর রোদে দেবো। তার মধ্যেই দেখো জ্যাকেট, সোয়েটার, ছেলের সোয়েটার, আমার সোয়েটার, মানে আমারটাই বেশি, ছেলেরটা অতটা নেই, কারণ এগুলো আমার সব বাড়ি পরার সোয়েটার। যখন আমি পরে ভিডিও করব তখনই তোমরা দেখতে পাবে। আর বাকি যেগুলো বললাম না ভালো যেগুলো, সেগুলো সব নিচের আলমারিতেই রাখা রয়েছে। তো যাই হোক, এগুলো সমস্ত রোদে দিচ্ছি, কেন একটা বছর ধরে পুরো গুদাম ঘরের মধ্যে ব্যাগের মধ্যে বন্দি করা থাকে একদম। যদিও কেচে ধুয়ে সব তুলি, কিন্তু তবুও আর কি একটা কীরকম মানে গন্ধ গন্ধ হয় না, মানে একটা বছর ধরে পুরো ঘরের মধ্যে ব্যাগের মধ্যে আটকানো। তো সেই জন্যই এগুলো সব রোদে দেবো। আর একটু রোদও পোহানো হয়ে গেল, আর ছাদে জামা কাপড়গুলো আমার রোদে দেওয়া হয়ে গেল।
দেখো সকালবেলা এখন উঠলাম, উঠে মুখ টুখ ধুলাম, ধুয়ে আর এখন জলের বোতল নিয়ে জল খেতে বসলাম। জলটা খেয়ে নিই, জল খেয়ে এখনো বাসি নাইটি টাইটি কিছু চাইনি, চা খেয়ে তারপরে যাবো বাসন কোসনগুলো মাজতে। আজকে ভাবছি জামা কাপড় কাচবো না, কারণ আজকে দেখছি আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, চোখ দিয়ে দেখছি জল পড়ছে আর কেঁদুর কাটছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার মনে হয়। তো বাসনটা না মাজলেই নয়, তাই বাসনটা শুধু মাজবো। আর এই যে জল খাচ্ছি, খালি পেটে আমি জল খাই। আর এই যে চা বিস্কুট ক্রিম কেকার আর আমার লিকার চা, এই চাটা খাই, খেয়ে নিয়ে তারপরে কাজে হাত দিই।
তো নিচে এলাম, আর নিচে এসে দেখলাম শাশুড়ি কাটতে বসে গেছে। তো ওনাকে আমি বলেছিলাম যে একটুখানি কেটে দাও, কারণ আজকে অনেক রকম রান্না হবে। আর একটু কেটে কুটে গুছিয়ে দিলে না সত্যি সকালের টাইমে যদি একটু গুছিয়ে দেয় তাহলে কিন্তু আমার কাজটা অনেকটা তাড়াতাড়ি হয়। কারণ দেখো আমার তো অলরেডি প্রচুর কাজের চাপ থাকে, তাই না? তো সেই সব মিলিয়ে কাজ করতে অনেকটাই কষ্ট হয়। এখানে দেখো লাউ কেটেছে, পেঁপে আলু কাটছে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে খুব বড় মাছের মাথা, কারণ আমি আগের দিন রাত্রেই তোমাদের দাদাভাইকে বলে দিয়েছিলাম যে লাউ আছে তো লাউটা মাছের মাথা দিয়ে করবো, তুমি কিন্তু অবশ্যই বাজার থেকে লাউটা নিয়ে এসো আর মাছের মাথাটা নিয়ে এসো। তো সেই জন্য মাছের মাথা নিয়ে এসছে। আর এখানে ভাত হচ্ছে, দেখো মাছও ধুয়ে টুয়ে নিয়েছে, গরম জলে কিন্তু দিয়ে রেখেছি মাছের মাথাটা, কারণ মাছের মাথায় না একটা আস্তে আস্তে গন্ধ হয়, তো গরম জলে ধুয়ে নিলে গন্ধটা হবে না। আর এখানে দেখো পেঁপে আলু করছি, কারণ আমাদের বাড়িতে সবারই না মানে পেঁপে আলুটা রোজ না হলেও দুদিন একদিন ছাড়াছাড়ি পেঁপে আলুটা হয়। তো পেঁপে পেঁপেটা কেউ সিদ্ধ আমাদের বাড়িতে ভালোবাসে না, তো এরকম মাখা মাখা করে আমার শাশুড়ি ননদ বললো যে এরকম মাখা মাখা করে করতে, তো মাখা মাখাভাবেই করবো। আর এখানে দেখো মাছের ঝোলটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আলু দিয়ে প্লেন মাছের ঝোল, একদম হালকা পাতলা। আর যেহেতু ঝোলটা ফুটে গেছে একটু টমেটোর সসটা দিচ্ছি, স্বাদটা যাতে ব্যালেন্স হয়, মানে মানে ঝালও একেবারে না হয় আবার টকও যেন না হয়। তো আজকে মাছের ঝোলটাও খুব সুন্দর হয়েছিল খেতে, ধনে পাতা দিয়ে মাছের ঝোল করেছিলাম। আর শীতকালে তো বুঝতেই পারছো ধনে পাতা দিয়ে মাছের ঝোল করলে কিন্তু সেটা খেতে অনেক সুন্দর লাগে। আর আমি তো ধনে পাতার যে কোনো রান্না ধনে পাতার আমি ভীষণ ভালোবাসি, আর শীতে কিন্তু সমস্ত রান্না মোটামুটি ধনে পাতা দিয়ে করি। তো দেখো এখানে রান্নাটা তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে দেখো করেছি একদম গরম গরম ভাত আর দুটো কাতলা মাছ ভাজা রেখেছি, যে খায় খাবে, তো মানে সেটা তো বলা যায় না, তো দুটো মাছ ভাজা রেখেছি। আর এখানে করেছি মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, যেটা অনেক দিন ধরে খুব ভীষণ খাওয়ার ইচ্ছা ছিল। আর আজকে প্রতিটা রান্না খুব সুন্দর হয়েছিল, আর বুঝতেই পারছো আজকে অনেক রকম রান্না করেছি, যে যেটা ভালোবাসে সেরমভাবেই করার চেষ্টা করেছি। এখানে মাখা মাখা করে তোমার পেঁপে আলুর তরকারি করেছি। তারপর দেখো যেহেতু রান্না অনেক আছে তাই ডাল সিদ্ধটা অল্প করে রেখেছি শাশুড়ির জন্যে আর ভাগ্নির জন্যে। আর এখানে দেখো আলুর দম করেছিলাম, যেটা রাত্রিবেলায়, মানে শীতকাল পড়ছে তো রাত্রিবেলা করে আর ভালো লাগে না, তাই রাতের জন্য আলুর দমটা করে রেখেছিলাম। আর এখানে কাতলা মাছের দেখো ধনে পাতা দিয়ে পাতলা মতো একটা ঝোল করেছি। তো এই ছিল আজকে আমার রান্নার মেনু, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর চলে এলাম ওপরে, আর ওপরে এসেই আজকে না একটুখানি ঘরটা ঝাড়বো, মানে এমনিতে ঝাড়া বলতে কি বলতো, ওই ফুল ঝাড়ু দিয়ে হালকা হালকা করে ঝেড়ে দেবো। ওই ঘরের চার কোনা একটু ঝুলঝুল হয়েছে, সেই দুর্গাপুজোর আগে ঝেড়েছিলাম, তো সেইটাই একটু ঝাড়বো, কারণ এরপর শীত পড়ে যাচ্ছে, আর কিন্তু এসব ঝাড়াঝাড়ি করতেও পারবো না, কাঁচা ধোয়াও করতে পারবো না। তো দেখো ওই কালভার্টের উপর যে আমি পর্দাটা পেতে রাখি যাতে ধুলোটা কালভার্টের মধ্যে না হয়, তো সেই পর্দাটা দেখো গুটিয়ে পাচ্ছি, কারণ অত যদি তাড়াহুড়ো করে পাতি তাহলে কী হবে, ঘর ভর্তি প্রচণ্ড ধুলো হয়ে যাবে। তো সেই জন্য কালভার্টের ওপরটা দেখো মানে গুটিয়ে কাপড়টা তুললাম। তো কালভার্টটা একটু ঝেড়ে দেবো, অতটা ধুলো নোংরা হয়নি যদিও, আর তবু আর কি মানে কোনা টোনাগুলো ঝেড়ে দেবো। তো আমার ঘরটা অনেকটাই নিচু, তো সেই জন্যে খাটের ওপরে এরকম উঠেই না আমার ঝাড়াঝাড়ি হয়ে যায়। তো ন্যাকড়া দিয়েই দেখো একটু ঝেড়ে দিচ্ছিলাম। তো পরে না কি হয়েছে বলো তো, ন্যাকড়া দিয়ে দেখছি সবটা ঝুল যাচ্ছিলো না, তো পরে ঝাঁটা এনে চার কোনা এরকম উঁচুতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ঝেড়ে নিয়েছিলাম। তো সেটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি, কারণ ভিডিওটা অনেকটা তাহলে লং হয়ে যেত, তোমাদেরও দেখার অধৈর্যতা এসে যেত। তো মোটামুটি যেইটুকুনি পেরেছি সেটুকুনি তোমাদের কাছে শেয়ার করছি। তো আজকে পর্দা টর্দা সমস্ত কিছু কিন্তু আমি মানে খুলে দেবো আর কি। মানে শীতের আগে প্রতি বছরই কিন্তু আমি এগুলো পরিষ্কার করি, যাতে মানে শীতের মধ্যে আর দরকার হয় না, কারণ শীতের মধ্যে আর এইসব জল টল ঘাটার কাচা ধোয়া করা সম্ভব হবে না সেই জন্যে। তো ঠাকুরের ছবি ছিল সেটাকেও পারলাম, পেরে একটুখানি হাতে হাত দিয়ে ঝেড়ে দিলাম, কারণ আরও যে দুটো রয়েছে না সে দুটো আমার হাত যাচ্ছিলো না, তো তাই এরকম মানে ন্যাকড়া দিয়েই ঝেড়ে দিচ্ছিলাম। তো মোটামুটি পরিষ্কার আমার হয়ে গেছে ঘরটা, আজকে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে যদিও। তো উঠতে পারছিলাম না, আমার ভয়ও লাগছিলো বেশি উঁচুতে উঠে যদি আবার পড়ে ধরে যাই, সেটাও আমি ভয় পাচ্ছিলাম। তো যাই হোক, ন্যাকড়া দিয়ে দিয়ে যতটা পারলাম আর কি ঝেড়ে ঝুড়ে একদম সুন্দর করে পরিষ্কার করে দিলাম। টিভির ঢাকনাটাও পরে গিয়ে খুলেছিলাম, পর্দাগুলো খুলেছিলাম, মানে সবটাই খুলেছিলাম। তারপর বিছনা চাদর টাদর বালিশ ফালিশ সব খুলে দিয়েছিলাম, কারণ যতই হোক একটা ঘরে ধুলো ঝেড়েছি তো নোংরা তো হবেই। তো একবার ভেবেছিলাম জানলার পর্দাগুলো খুলবো না, তারপর চিন্তা করলাম যে না, দুর্গা পুজোর আগে জানলার পর্দাগুলো খুলেছিলাম, তো আবার শীত এখনও থাকবে তিন মাস চার মাস, তো তার মধ্যে আর কাঁচা ধোয়ার ঝামেলায় যাবো না, মানে পর্দা টর্দা আর কাঁচা ঝামেলায় যাবো না। তো একবারে এখনও ঠান্ডাটা সেভাবে পড়েনি, সহ্য করা যাচ্ছে আর কি কাপড় জামা কাচাটা, তো সেই জন্যে সব খুলে দিলাম। আর দেখো আমি সত্যি কথা কী বলতো, একটা কাজ করতে গিয়ে না সবসময় আরেকটা কাজে হাত দিয়ে ফেলি, এটা আমার একটা স্বভাব প্রথম থেকে। আমি কিন্তু আজকে ঘর ঝাড়বো কোনো প্ল্যানই ছিল না, কিন্তু হুট করে মানে একটা করতে গিয়ে আরেকটা করে ফেললাম। তো যাকগে ভালোই হলো, সুযোগ সুবিধা বুঝে আমার ঘরটা একটু পরিষ্কার হয়ে গেল। আর মোটামুটি জানলা টালনা সবই ঝাড়াঝাড়ি করলাম, দেখতেই পাচ্ছ পরিষ্কার করে। তা আজকেই এগুলো সমস্ত আবার ভিজিয়ে রেখে দেবো, কারণ এগুলো ভিজিয়ে না রাখলে কালকে কেচে দেবো, পরিষ্কার হয়ে যাবে। কারণ যদি এগুলোকে ভিজিয়ে না রেখে সঙ্গে সঙ্গে কেচে দিই না, তাহলে এগুলো কিছুই মানে পরিষ্কার হবে না আর কি। যতই হোক দু চার মাস হয়ে গেছে, সেই মোটামুটি আশ্বিন মাসে বোধহয় মানে পর্দা টর্দাগুলো খুলেছিলাম আর কি। তো আর এখানে মোটামুটি যতটা পারছি ঝেড়ে ঝুড়ে একদম সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি। আর আমার ঘর খুব একটা যে ঝুল ঠুল হয় তা না, ওই ওপর ওপর ধুলো, ওই বললাম না আমাদের রাস্তার ধারে ঘরে মানে ধারে একদম ঘর, আর তোমাদের তো দেখিয়ে দিয়েছি যে একদম রাস্তার ধারে ঘর, আর প্রচণ্ড মানে যানবাহন গাড়ি ঘোড়ার আওয়াজ আর প্রচণ্ড ধুলো, যার জন্যে অনেক সময় দেখবে ভিডিও এডিটিং করার সময় হতো না মানে প্রচণ্ড তোমরা মানে গাড়ির আওয়াজ হয়তো পাও, তো বেশিরভাগ বিকেলে এডিটিং করি তো ওই জন্য পাও। আর তারপর দেখো সমস্ত ঘর ঝেড়ে বিছনার চাদর টাদর পাল্টিয়ে একদম ঘর ঠর আবার মুছলাম, আর সকালে মোছা হয়েছিল, তারপর যেহেতু ঘর আবার ঝাড়লাম, তা আবার একবার করে আমার ঘরটা আবার মুছলাম, মুছে ওপরে চলে এলাম সমস্ত জামা কাপড় নিয়ে। আর এগুলো দেখো সব বালতি করে এখন ভিজিয়ে রাখছি, একটা একটা করে সব ভিজিয়ে রাখছি, কারণ আজ আর কিচ্ছু কাচবো না, সব কাল কাচবো।
সকালবেলা উঠে। তো সেই জন্য একদম ভিজিয়ে ঠিজিয়ে সুন্দর করে করে রাখছি আর কি। কারণ আজকে মানে কাচবো না কেন, পরিষ্কার করে কেচে লাভ নেই, কারণ প্রচণ্ড ধুলো। আর ছাদে মোটামুটি অল্প করে রোদও ছিল, তো রোদে রোদে ভিজিয়ে দিচ্ছি। আর সকাল সকাল তো আমার স্নান টান সব কিছুই হয়ে গেছে, তো সেই জন্য আজকে আর চানের মানে চান তো আর করবো না, জামা কাপড় তো আমাকে ছাড়তেই হবে, কারণ নোংরা টুংরা সব ভেজাচ্ছি, ধুলো কাঁচা ধোয়া করলাম সব। তো হ্যাঁ, আরেকটা কথা, কাচবো না কাচবো না করবো ভেবেছিলাম, কিন্তু তারপরে ছেলের কটা জামা প্যান্ট ছিল, আমার কটা দু চারটে নাইটি টাইটি ছিল, আর ছিল বালিশের ওষারগুলো, সেইগুলোকে না আমি কাচবো না কাচবো না ভেবেছিলাম যে ভিজিয়ে রেখে দেবো। তারপর চিন্তা করলাম যে না, কেচে দিই, কেন কালকে অতগুলো কাচবো, আবার এইগুলো ভেজাবো, অনেকটা জামা কাপড় বেরিয়ে যাবে, আর কাচতে না একবারে অতটা সম্ভব হয় না। তো সেই জন্যই চিন্তা করলাম যে দরকার নেই, থাক, মানে টুকরো টাকরা খুচরো যেগুলো জামা প্যান্ট ছেলের বেরোচ্ছে সেগুলো কেচে দিই, আর এদিকে আমারগুলো আমি কেচে দিই, মানে নাইটি টাইটি পরা গামোছার আর বালিশের ওষার যেগুলো মানে তুললাম আর কি এখন, সেগুলো কেচে দিই, খুব একটা ধুলো নোংরা ছিল না। আর এদিকে দেখো ছালা ছেলের জামা প্যান্টগুলো একটু কেচে দিচ্ছি, আর বিছনার চাদরগুলো ভিজিয়ে রাখবো, কারণ বিছনার চাদরটার মধ্যে ধুলো টুলোগুলো ঘরের পড়েছে, ঝুল টুলগুলো পড়েছে, তো সে সেইগুলো শুধু তুল মানে ভিজিয়ে রাখবো। তো এখানে দেখো সব এক এক করে ভিজিয়ে ঠিজিয়ে একদম সুন্দর করে রাখছি। আর এখানে যেটুকুনি পারছি সব কেচে ধুয়ে দিচ্ছি, দিয়ে বারান্দা দিয়ে সব মেলে দেবো, কারণ এই অবেলা করে আর ছাদে কিছুই কাজ কাঁচা ধোয়া করবো না, এই কাঁচা ধোয়া ছাদে করবো কিন্তু বারান্দায় মেলবো, কারণ অনেকটা বেলা পড়ে গেছে তো এখন আর মানে ছাদে মেলে লাভ নেই, শুকোবে না, সেই পরে আবার চারটে পাঁচটা এসে আমাকে আবার মেলতে হবে ঘরে নিয়ে বারান্দায় নিয়ে, তার থেকে ভাই এখনই মেলে দেওয়াটাই ভালো। তো সেই জন্য একদম করবো, তারপর একদম গা হাত পা ধোবো, ধুইয়ে নাইটি চেঞ্জ করে তারপরে কিন্তু আমি একবারে ঘরে যাবো, কারণ ঘরে বিছনার চাদরটা পাল্টিয়ে এসেছি, কিন্তু বালিশের ওষারগুলো কিচ্ছুই মানে লাগাইনি, আর জামা কাপড় যে ছিল প্রচুর চেয়ার ভর্তি সেগুলোও কিন্তু কিচ্ছু ভাঁজ করিনি, কারণ ধুলো গা হয়ে গেছিলো তো, আর সেই জন্য আর ওই জামা কাপড়গুলো ধরিনি। তাহলে বিছনার চাদরটা তুলে ঘর মুছে চলে যাই, পরে একবারে গা টা ধুয়ে আসি, ধুলো জামা কাপড় ছেড়ে আসি, তারপর এসে তারপরে আমি বাকি কাজগুলো করব। তো সেই কারণের জন্য ওটা আর করিনি, আর কাচবো না কাচবো না করে দেখো সেইগুলোও সব কেচে ফেললাম। যাকে কাজটা আমার অনেকটা এগিয়ে রইলো, কারণ কাল সকালে তাহলে আমার অনেকটা কম কাজ হবে আর কি, নয়তো তো অনেক জামা কাপড় আর কি বেরিয়ে যেত। তো সেইটার জন্য আমার একটু সুবিধা হলো। যতটা পারি আমি কাজ সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি, যাতে আমার অসুবিধাটা না হয় আর কি। তো যাকগে এখানে সব জামা কাপড়গুলো মেলে দিলাম বারান্দায়। তো দেখো আর এখানে তারপরে জামা কাপড় ছেড়ে গা হাত পা ধুয়ে চলে এলাম, আর এসে দেখো বালিশের ওষারগুলো এখন লাগিয়ে দিচ্ছি। আর বিছনার চাদরটা তো আগেই চেঞ্জ করে দিয়েছিলাম, তো বাবু ঘরে ছিল, তো সেই জন্য বাবুকে বললাম বাবু একটুখানি ভিডিওটা করে দে। তারপর রয়েছে রাশিকৃত জামা কাপড় ছেলের আমার, সেগুলোকেও সমস্ত ভাঁজ করে জায়গা মতন সব গুছিয়ে রাখবো। আর যেদিন আমি বিছনার চাদর চেঞ্জ করি সেদিনই কিন্তু আমি জামা কাপড় সব ভাঁজ করি, কারণ দেখো আমি দু তিন দিনের বিছনার চাদর শোয়া বিছনার চাদরের মধ্যে কিন্তু কোনো সময় ধোয়া জামা কাপড় তুলে ভাঁজ করি না আর কি। আর মেঝেতে বসেও না আগে করতাম, এখন না মেঝেতে বসেও অনেক দিন ভাঁজ টাজ আর করি না।
মানে যখন বিছানার চাদর তুলি তখনই একবারে আর কি ভাঁজ টাজগুলো করি। তো যাই হোক, এখানে বালিশ ওষা টোষাগুলো সব লাগিয়ে দিচ্ছি। এখনও খেতে যাইনি, সকাল থেকে কিন্তু আজকে খাওয়ার টাইমই আমার হয়নি, মানে অনেক রান্নার চাপটা আজকে প্রচণ্ড ছিল, প্রচুরই রান্নার চাপ ছিল। তো তারপরে দেখো ওগুলো সব করলাম, করে এখানে জামা কাপড়গুলো ভাঁজ করতে বসেছি। তো জামা কাপড় একেবারে ভাঁজ করে নেব, নিয়ে তারপরে কিন্তু জায়গা মতন সব গোছাবো, কারণ ছেলের জামা কাপড় একদিকে থাকে, আমার নাইটিগুলো একদিকে থাকে, মানে এক এক জায়গায় এক এক রকম নাইটি থাকে। আর দেখো মুখে পান দিয়েছি, পান দিয়ে একদম ইন্টারেস্টের সাথে কাজ করছি। আর দুপুরবেলা ভাত টাত খাওয়ার আগেও আমি অনেক সময় পান খাই, আবার দুপুরবেলা পান মানে ভাত খাওয়ার পরেও নেশা লাগে, মানে সত্যি কথা পান খাওয়াটা না আমার একটা নেশাই হয়ে গেছে, পান না খেলে না আমার ঠিক ভালো লাগে না। তো যাই হোক, এখানে সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করছে, প্রচুর প্রচুর জামা কাপড় ছিল, সেগুলোকে ভাঁজ করতে হচ্ছে। তো দেখো এখানে ভাঁজ টাজ করে নিয়ে, আর এখানে শোকেস যেটা আছে শোকেসের মধ্যে কিন্তু ছেলের সমস্ত জামা প্যান্ট, হাফ প্যান্ট, গেঞ্জি সমস্ত আর কি রোজকার যেগুলো বাড়ি পরার সেগুলো কিন্তু এইভাবে আমি গুছিয়ে রাখি। আর অসুবিধা হয় না, বাবু যখন বাবুর লাগে তখন বাবু কিন্তু কোনো নিজের মতো মতো করে সব বার করে নেয়। তো এরপরে তো শীতের জামা কাপড়ে সোয়েটার, ফুল প্যান্ট, গেঞ্জি বেরোবে, তখন আবার এখানেই রাখবো, হাফ প্যান্টগুলো হয়তো উঠিয়ে দেবো। আর এখানে দেখো সমস্ত সুন্দর করে গুছিয়ে রাখছি। আর বাবু যেহেতু ঘরে ছিল তাই বাবুকে বললাম বাবু একটুখানি ভিডিওটা করে দে, তো বাবু দেখো ভিডিওটা করে দিচ্ছে। তো চলো ঘড়িতে মোটামুটি কিন্তু এখন পাঁচটা সাড়ে পাঁচটার মতন বাজে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আমি একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা আশা করি সবাই ভালো থেকো, আর আমাকে অনেক অনেক করে ভালোবাসা করো আর সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা সাপোর্টের আমার অনেক দরকার। তো এই হলো কথা। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর যা হচ্ছে সব গুছিয়ে টুচিয়ে তো রাখছি, বাদ দাও।